নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, তো আগামীকাল জামশেদপুরের মুখোমুখি হতে চলেছে ইস্ট বেঙ্গল। তো সেই ম্যাচটা সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হবে। এবার সেই ম্যাচের আগে আজকে কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন ইস্ট বেঙ্গলের নবাগত বিদেশি আলেকজান্ডার প্যান্টিচ। তো তিনি জানিয়েছেন যে ভারতবর্ষের ফুটবল নিয়ে আমার খুব একটা বেশি ধারণা নেই, কিন্তু আমি আমার বন্ধু কিরিয়াকুর থেকে কিছুটা ধারণা নিয়ে এসেছি। কিরিয়াকুকে তোমরা সকলেই চেনো, গত সিজনে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে খেলে গিয়েছিলেন। তো সেই কিরিয়াকু হচ্ছে প্যান্টিচের বন্ধু, তো তার থেকে কিন্তু তিনি ধারণা নিয়েই এসেছেন এবং তিনি জানিয়েছেন যে হ্যাঁ, একটু সমস্যার মধ্যে দিয়ে আমাকে ট্রাভেল করে আসতে হয়েছে, কিন্তু আমি প্রফেশনাল ফুটবলার, কোচ চাইলে আমি কিন্তু পরের দিনেই মাঠে নামবো এবং নিজের সেরাটা দেওয়ার জন্য মুখিয়ে রয়েছি এবং ভারতবর্ষের বড় ক্লাবে যোগ দিয়ে আমি খুবই খুশি, এটা কিন্তু জানিয়েছেন প্যান্টিচ। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট, যেটা তোমরা অনেকেই প্রশ্ন করছিলে ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে, যে হ্যামিল কি খেলতে পারবে পরের ম্যাচে। তো বন্ধুরা দেখো, ব্রেন্ডন হ্যামিল কিন্তু এখনও বল পায়ে পুরোপুরি মেন টিমের সাথে অনুশীলন করেননি। গতকালকেও তিনি কিন্তু সাইড লাইনের ধারেই প্র্যাকটিস করছিলেন এবং তাকে দেখে যা বোঝা যাচ্ছে আগামী উড়িষ্যা ম্যাচও মিস করতে চলেছেন ব্রেন্ডন হ্যামিল। সম্ভবত তার পরের ম্যাচ থেকে কিন্তু মাঠে ফিরতে পারেন ব্রেন্ডন হ্যামিল, তো দেখা যাক। এছাড়া বন্ধুরা মোহনবাগানের জন্য একটা সুখবর তোমাদেরকে দেবো, যেটা হচ্ছে উড়িষ্যা এফসির প্রধান বিদেশি তিনি কিন্তু ছিটকে গেলেন, যিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আহমেদ জহু। তো বন্ধুরা আহমেদ জহু তিনি কিন্তু সাসপেন্ড থাকছেন মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে, কারণ তার চারটে ইয়েলো কার্ডের জন্য। তো আহমেদ জহুর মতো প্লেয়ার, টিমের একটা প্রধান প্লেয়ার, মিডফিল্ডের প্রধান স্তম্ভ মোহনবাগানের জনি কাউকো এবং উড়িষ্যার তোমরা বলতেই পারো এই আহমেদ জহু। তো আহমেদ জহুর মধ্যে একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসও রয়েছে, সেটা হচ্ছে অপোনেন্টকে দুমদাড়াক্কা মেরে তাকে ফাউল করে তার মানে প্রায় ছিটকে দেওয়া, যেমন তিনি সাহালকে করেছিলেন উল্টোপাল্টা ফাউল করে ছিটকে দেওয়া, এবং তার দরুন তিনি কিন্তু ইয়েলো কার্ড রেড কার্ড খুবই কম দেখেন। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মোহনবাগানের এই উড়িষ্যা ম্যাচে একটা অ্যাডভান্টেজ থাকবে যে চোট করে দেওয়ার যে প্লেয়ার তিনি কিন্তু মাঠের বাইরে থাকবেন, এইটাই হচ্ছে মোহনবাগানের কাছে বড় অ্যাডভান্টেজ। এবং আহমেদ জহুর মতো তারকা প্লেয়ার তিনি না থাকলে অবশ্যই উড়িষ্যার সামান্য একটু হলেও প্রবলেম হবে, মোহনবাগানকে সেই সুবিধা কিন্তু কাজে লাগাতে হবে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে নোয়া সাদাউকে নিয়ে। তো বন্ধুরা নোয়া সাদাউ যিনি তিরিশ বছর বয়সী মরক্কান লেফট উইঙ্গার, বর্তমানে এফসি গোয়া দলের সাথে যুক্ত এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের মে মাসেই চুক্তি শেষ হয়ে যেতে চলেছে। তো এই নোয়া সাদাউকে শোনা যাচ্ছে উড়িষ্যা এফসি কিন্তু টার্গেট করেছে, মানে রিউমর বেরিয়ে আসছে আর কি, উড়িষ্যা এফসি টার্গেট করেছে এবং উড়িষ্যা কিন্তু ডেসপারেট এই নোয়া সাদাউকে দলে নেওয়ার জন্য সামনের সিজনের জন্য। তো দেখা যাক এই ডিলটা যদি হয় তাহলে কিন্তু উড়িষ্যার জন্য একটা দারুণ ডিল হবে। তো তোমাদের এই ব্যাপার নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।